আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, আপনার নাম কি?
আশরাফুল হক।
নামাজ পড়ে আসলেন নাকি? আসরে?
না, আসরের নামাজ পড়ছি। হ্যাঁ,
তো আমরা ইসলামিক প্রশ্ন করতে চাই, আপনি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ প্রস্তুত আছি।
মাশাআল্লাহ, শুনে শুনে খুব ভালো লাগলো। তো কোন ব্যক্তির সাথে খানা খেলে সত্তর বছরের ইবাদত নষ্ট হয়ে যায়?
না হলে
আপনি পাবেন?
না হুজুর।
আপনি কোথায় পাবেন?
মুনাফিক।
না।
জেনাকারী।
নাই দিয়ে নাই।
দেন, পাবেন বোধহয়।
না,
সুদ খোয়া।
বেনামাজির সাথে, যারা নামাজ পড়ে না। তো আরো একটা প্রশ্ন করব, কোন কারণে দুই লক্ষ অষ্টাশি হাজার বছর জাহান্নামে থাকিতে হবে?
নামাজ কাজা করলে, নামাজ কাজা করলে।
হ্যাঁ, আপনি
নামাজ কাজে। ওইটাই।
ওইটাই না।
সঠিক জবাব হয়েছে, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, সবগুলোই পারছেন দেখি। তো আরো একটা প্রশ্ন করব, কোন নারী মা আসিয়ার সঙ্গে জান্নাতে যাবে? কোন নারী, এরকম কোন নারী আছে যে আসিয়ার সাথে জান্নাতে যাব?
মানে কি একসাথে যাবে?
মানে আসিয়ার সাথে একসাথে যাব।
ওদের বিবি ফাতেমা যাবো, বিবি ফাতেমা যাবো।
না না, ওটা বিবি ফাতেমা তো যাবোই জান্নাতে, জান্নাতের সর্দার হবো ফাতেমা।
নেক বিবি।
মানে ফুল প্রশ্নের জবাবটা হলো, যে নারী তার স্বামীকে মানে দিনের পথে চলার জন্য উপদেশ দেয়, মানে তাগিদ দেয় নিজের স্বামীকে, তার স্ত্রী তার স্বামীকে দিনের পথে চলার জন্য মানে উপদেশ দেয়। তো আরো একটা প্রশ্ন করব, যেহেতু আমরা সবাই নামাজ পড়ি, আমরা মুসলমান, এক নম্বর কলেমাটা কোন তো?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটাই হবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কুল হুসরাটা।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
মাশাআল্লাহ, সঠিক, একদম সুন্দর হয়েছে। তুমি সুবাহি, তোমার হুজুরের নাম কি?
ইমান হোসেন।
আরো একটা সূরা কবে, আর একটা সূরা শুনতাম।
বলেন।
যে কোনো একটা সূরা কও, তোমার যেটা ইচ্ছা।
আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ, একদম সঠিক জবাব হয়েছে।
আমরা অ্যাকচুয়ালি দেখেন ছোট বাচ্চা তাও কোরআন শরীফ থেকে একদম সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করলো, খুব ভালো লাগলো শুনে। আমাদের গিফট। হ্যাঁ।